আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার জিল্লুর হাসান রনি, কনসালটেন্ট হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকে আমাদের একজন রোগীর সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। অ্যান্ড আমাদের মুরব্বী, আমাদের বাবাজি, উনি এসেছিলেন। ওনার নাম হচ্ছে আবুল বাসেত সরকার। ওনার সব ৭০ বছর বয়স, গজারিয়া মুন্সিগঞ্জ থেকে এসেছিলেন। তো ওনার প্রবলেম ছিল, উনি পিএলআইডি প্রবলেম ছিল। পিএলআইডি প্রবলেম দীর্ঘ ২ বছর উনি ওষুধ খাচ্ছিলেন এবং অসহ্য ব্যথা ছিল, হাঁটতে পারতেন না, কুঁজো হয়ে গিয়েছিলেন, জীবন ধারণ অসহ্য হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েছিলেন। তারপর আমাদের মাধ্যমে, এক রোগীর মাধ্যমে, আমাদের শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে ওনার শ্বশুর উনি আমাদের কাছে এসেছিলেন এবং মোটামুটি প্ল্যান করে এসেছিলেন যে উনি অপারেশন করবেন। এমআরআই করে এসেছিলেন, দু এক জায়গায় কথা বলেছেন, এমআরআই করে অপারেশন প্ল্যান করে ফাইনাল করে এসেছিলেন। এবং আমার কাছে যেহেতু পরিচিত মানুষের কাছে অপারেশন করতে চান, তো ওনার মাধ্যমে আমার কাছে, মামার মাধ্যমে অপারেশন করতে চান, সেই হিসেবে আমার চেম্বারে গত ২৮শে ডিসেম্বর এসেছিলেন, ২০২৪ সালে ২৮শে ডিসেম্বর। That means হচ্ছে এখনও এক মাস হয়নি, কিছুদিন আগে, ১০ দিন ১৫ দিন আগে এসেছিলেন। ওনার নিয়ে এমআরআইটা নিয়ে এবং একটা ফাইনাল সিদ্ধান্ত যে অপারেশন কবে করবো আমরা, কত টাকা লাগবে, অপারেশন মোটামুটি ফাইনাল আমরা ডেট নিতে এসেছিলেন আমার কাছে। তো আমরা আসলে চেয়েছিলাম যে একটু অনেক ওষুধ প্রেসক্রিপশন দেখেছি, তো আমি ওনাকে বলেছিলাম যে আমাকে ৭টা দিন ১০টা দিনের সময় দেন, আমি অপারেশন করে দেবো, ওটা নিয়ে টেনশনে কিছু নাই, আমরা ডেট দিব আপনাকে, অপারেশন করে দেবো। তার আগে আমি একটু ট্রাই করে দেখতে চাই যে আমার মেডিসিনে কাজ হয় কিনা, বা আমি একটু ট্রাই করি যে আল্লাহ তাআলা আমার ওসিলায় আপনাকে মাফ করে দেন কিনা। তো আজকে এসে উনি এসেছিলেন, এখন এসছে আমাদের কাছে, আমরা খুবই খুশি, আমাদের ধারণা রোগীও খুব খুশি। আল্লাহ তাআলা ওনাকে মাফ করেছেন। একটা অপারেশনের একটা বড় ধকল থেকে, ধাক্কা থেকে, মানসিকভাবে অর্থনৈতিকভাবে ধাক্কা থেকে আল্লাহ তাআলা মাফ করেছেন। আমরা বাকিটুকু রোগীর মুখ থেকে শুনবো ইনশাআল্লাহ। আঙ্কেল, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ খুব।
আচ্ছা, আপনি তো মোটামুটি আমার কাছে এসেছিলেন এবং অপারেশনের নিয়াতে এসেছিলেন, আপনার জামাই সহ ছেলে সহ এসেছিলেন যে একটা ডেট নেওয়ার জন্য এবং কত টাকা লাগবে সেটার জন্য। এবং আমার যতটুকু মনে পড়ে ২৮ থেকে এসে আপনি একদম কুঁজো হয়ে বসেছিলেন, বাঁকা হয়ে যাওয়া এবং মুখ টুক একদম খুবই খারাপ অবস্থা ছিল।
খুবই খারাপ অবস্থা ছিলাম।
আচ্ছা, তারপরে আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ।
এক ভালো। আমি হাঁটতেও পারি।
আগে কেমন ছিলেন আপনি ওষুধ খাওয়ার আগে?
আগে ওষুধ খাওয়ার খুব সমস্যা আসলো।
আচ্ছা, শরীর সমস্যা ছিল, হাঁটতে পারতেন না।
অন্যান্য হাসপাতালের ডাক্তার পয়সা ওষুধ দিছে, কোনো কাজ হয়নি।
কতদিন ধরে ওষুধ খেতেন আপনি?
ওটা তো ৬-৭ মাস।
আচ্ছা, আর ওষুধের রোগটা শুরু হয়েছে ২ বছর থেকে। এই ২ বছর কি ওষুধ খেতেন আপনি? মোটামুটি ব্যথার ওষুধ খেয়ে যেতেন না যেতেন?
হ্যাঁ,
ব্যথার ওষুধ খেতেন, ব্যথা ওষুধ খেতেন।
আর ক্যালসিয়াম খেতাম, ক্যালসিয়াম দ্বিতীয় ভিটামিন ডি।
আচ্ছা, এই ২ বছর ধরে ব্যথা ওষুধ খেয়েছেন, ক্যালসিয়াম খেয়েছেন, ভিটামিন খেয়েছেন, কোনো ইনশাআল্লাহ কমে নেই। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ওসিলায় বা যার ওসিলায় হোক আপনি এখন তো আরাম আছেন নাকি?
জি, অনেক কারণে আছে।
আমার শেখা এখন কোনো ব্যথা ট্যাথা নেই, এখন সোজা হয়ে আপনি একটু আমাকে হেঁটে দেখাবেন বাবা যে আপনি। মাশাআল্লাহ, আপনি হ্যাঁ আমাদের কাছে ৮০ বছর।
আমরা দেখলাম আসলে যে কোনো রোগী যখন ভালো হয় তার সাথে মানে এর চেয়ে রোগী যতটা খুশি হয়, চিকিৎসক তার চেয়ে কোনো অংশে কম খুশি হয় না, তার চেয়ে বেশি খুশি হয়। রোগীর মুখে হাসি সবচেয়ে বড় অর্জন একজন চিকিৎসক হিসেবে। এটা যে কত বড় অর্জন, এটা যে কতবার মানসিক শান্তি দেয়, যে অবস্থান আছে সেই ভালো বুঝতে পারবে যে রোগী যতটা খুশি থাকে আমরা তো তার চেয়ে বেশি খুশি থাকি যে আমাদের উসিলায় উসিলায় আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিয়েছেন, ব্যথা মুক্ত হয়েছেন। আর পিএলআইডি ব্যথা যারা ভোগে তারা জানে যে ওটা অসহ্য ব্যথা, একটা মানসিক একটা অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে যায়। সুস্থ কীভাবে হবো, কীভাবে হবো, চলাফেরা, হাঁটাচলা, প্রস্রাব পায়খানা, নামাজ কালাম কঠিন হয়ে পড়ে। যাই আল্লাহ তাআলা বাবা উনি ভালো রেখেছেন। মাত্র 7 দিন 10 দিন ওষুধ মতো ওষুধ খেয়েছেন আজকে উনি। আমরা আজকে ওনাকে ওষুধ একদম কমিয়ে দেবো, জাস্ট দুটো একটা ভিটামিন দিয়ে ওনাকে ছেড়ে দেবো। আবার ফলো আপে রাখবো 1 থেকে 1.5 মাস পরে যেন উনি আমাদের সাথে দেখা করেন। তখন আমরা যদি আরও ভালো থাকেন তাহলে কিছু এক্সারসাইজ বা বিশেষ ধরনের ব্যায়াম শিখিয়ে দিব। পরবর্তী জীবনে ওনাকে ওষুধ ছাড়া এই ব্যায়ামের মাধ্যমে উনি আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ভালো রাখবেন। তো যারা আছেন আমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আর যে আমাদের সাথে থাকবেন, আর এমনি নতুন নতুন এরকম সুন্দর সুন্দর অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে শেয়ার। সকলকে ধন্যবাদ।